আপনারা জানেন একের পর এক এই টোটো চালকদের কাছে কোথাও দশ হাজার, কোথাও বারো হাজার, কোথাও কুড়ি হাজার, কোথাও মাসে ষোলোশো পঞ্চাশ, যেরকম যেরকম খুশি পাচ্ছে সেইভাবে তাদের কাছে টাকা আদায় করছে। কারণ এটা তোলাবাজির আর একটা রাস্তা, আর একটা পন্থা। সামনে ভোট আছে, সমস্ত ইনকাম পুরো যে পরিমাণ দেনা আপনারা জানেন সিপিএম করে গেছিল, তারপরে এই সরকার যেভাবে দেনা সংগঠিত করেছে, যে দেনার দায় আজকে পশ্চিমবঙ্গ বিক্রি হয়ে গেছে। প্রত্যেক মাথার মানুষের মাথার একটা শিশু জন্ম নিলে তার মাথার ওপর যে পরিমাণ দেনা তৈরি করে দিয়েছে এই পিসি, তো স্বভাবতই আজকে দেনার দায়ে ডুবিয়ে দিয়েছে এই রাজ্যটাকে। এখানে শিল্প নেই, এখানে কোনো চাকরি নেই, এখানে কলকারখানা নেই। অনেক শিলান্যাস পিসি করেছিলেন, কিন্তু সব সেই শিলায় একদম শৈলয়ে ঢাকা পড়ে গেছে। অর্থাৎ শিলান্যাস হয়েছে, কিন্তু তারপরে আর কোনো কলকারখানার দরজা খোলা হয়নি, দরজা বন্ধ হয়ে গেছে। এবং আমরা জানি এখান থেকে একের পর এক শিল্পপতিরা এখান থেকে টাটা বাই বাই করে টাটার মতো তারাও বিদায় নিয়ে গুজরাট, বিভিন্ন জায়গায় তারা কিন্তু তাদের শিল্প তৈরি করেছে। কারণ এই পশ্চিমবঙ্গের যে শিল্প করার যে পরিবেশ সেটা নেই, কারণ এখানে তোলাবাজের আখড়া হয়ে গেছে। এখানে যে পরিমাণ বিদ্যুতের দাম, যেভাবে তোলাবাজের আখড়া, স্বভাবতই শিল্পপতিরা এখান থেকে চলে যাচ্ছে এবং সাধারণ মানুষেরও নাভিশ্বাস উঠছে এই সরকারের অত্যাচারের জন্য।